আজকে সারা পৃথিবী ব্রেস্ট ফিডিং এর কথা বলছে। কমপক্ষে দুই বছর হলেও প্রত্যেক মা যেন তার শিশুকে দুগ্ধ পান করায়। এটা কি জাতিসংঘের স্লোগান? এটা হচ্ছে কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা আল ওয়ালিদাতু, মায়েরা অবশ্যই ইউরদি'না আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইন, যে পূর্ণ দুই বছর তার সন্তানকে দুগ্ধ পান করাবে। যারা নাস্তিক হয়, সংশয়বাদী হয়, সারা পৃথিবী নিয়ে গবেষণা করা তো দূরের কথা। আল্লাহ তাআলা বলছে, তুমি আমাকে জানতে চাও, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমার দিকে তাকাও, সেখানেই তুমি আমাকে খুঁজে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আলাম আলাম নাজআল আইনাইন, তুমি কিভাবে দেখতে পাও চিন্তা করেছো? তুমি কিভাবে শুনতে পাও? অর্থাৎ anatomy, physiology. Doctor Maurice Bucaille অবাক হয়েছেন। তিনি একসময় দম্ভ করে বলেছিলেন, আমি মুসলমানদের দম্ভ বিচূর্ণ করিতে চাই, আমি কোরআনে যে ভুল আছে সেটা আমি ধরিয়ে দিতে চাই। নাউজুবিল্লাহ। আমরা নাউজুবিল্লাহ বলবো, উনি তো আর নাউজুবিল্লাহ বলবেন, কারণ উনি খ্রিস্টান। উনি বললেন কারণ কি? কারণ হলো মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য দিতে হলে তাকে অ্যানাটমি জানতে হবে, তাকে ফিজিওলজি জানতে হবে, তাকে এমব্রায়োলজি জানতে হবে, তাকে মাতৃগর্ভের সে ফিটাল ভ্রূণকে দেখার জন্যে আলট্রাসোনোগ্রাফি লাগবে, তাকে ক্রোমোজোম এক্স ওয়াই এগুলো দেখার জন্য অনুবীক্ষণ লাগবে। এই সমস্ত সাবজেক্টের বয়স কত? একশো বছর, দুইশো বছর, দেড় হাজার বছর আগে তো এগুলোর অস্তিত্ব নেই। সুতরাং মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য দিতে হলে মেডিকেলের বেসিক সাবজেক্টগুলো না জেনে কেউ যদি বক্তব্য দেয়, সেটি হবে ঠাকুরমার ঝুলি, সেটি হবে কুসংস্কার, সেটি হবে বিভ্রান্তি, সেটি হবে ত্রুটি বিচ্যুতি। সুতরাং আমি নিশ্চিত ছিলাম কোরআন যেহেতু দেড় হাজার বছর আগে অ্যানাটমি ছিল না, ফিজিওলজি ছিল না, রেডিওলজি ছিল না, আলট্রাসোনোগ্রাফি ছিল না, অবশ্যই সেখানে ভুল থাকতে পারে। তখন তিনি আরবি শিখলেন, মানব সৃষ্টি বিষয়ক সমস্ত আয়াত এক জায়গায় নিয়ে আসলেন। তিনি বললেন, আমি অবাক হলাম, আমরা ডাক্তার হয়ে, বিশেষ করে তিনি এমব্রায়োলজিস্ট, আমি এমব্রায়োলজিস্ট হয়ে আমরা মাতৃগর্ভে শিশুকে আলট্রাসোনোগ্রাফি মেশিন দিয়ে ছয় সপ্তাহে কীরকম, তৃতীয় সপ্তাহে কীরকম, অষ্টম সপ্তাহে কীরকম, কীভাবে হাড় হচ্ছে, কীভাবে মাংসপেশি হচ্ছে, কীভাবে চিউট ফ্লেশ হচ্ছে, এমনকি কোরআনে অবাক হলেন। উনি বললেন, আমরা যে জেনেটিক ইনফরমেশনের কথা বলা হয়, একসময় তাকদীরের কথা মৌলানা সাহেবদের বোঝানো কঠিন হতো, আমাদের ডক্টর মিজানুর রহমান সাহেবকে কঠিন হতো এক সময় সাধারণ শিক্ষিত মানুষকে তাকদীর সম্পর্কে তাকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে। কারণ কি, সকল আধুনিক শিক্ষিতরা বলতো আগামীকাল কি হবে এটি কিভাবে লেখা থাকবে আগে থেকে। আর এখন মেডিকেল সায়েন্স, আজকে যে দাওয়া মেডিকেল সোসাইটি, এই মেডিকেলে দাওয়াত দিচ্ছে। এবং ডক্টর মরিস বুকাইলি বলেন, আমি অবাক হলাম, কোরআনে পাকে দুটি শব্দের আয়াতই প্রমাণ বহন করে এই কোরআন মানব রচিত গ্রন্থ হতে পারে না।
সেটা কি? সেটা হলো মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। উনি বললেন আমরা মেডিকেল সায়েন্টিস্টরা আজকে জেনেটিক ইনফরমেশনের কথা বলি, সেটা কি? মাতৃগর্ভে জরায়ুর শ্লেষ্মিক ঝিল্লিতে যখন ডিম্বাণু শুক্রকীট দ্বারা নিষিক্ত হয় তখনই সেট হয়ে যায় তার লিঙ্গান্তর, সেটা কি ছেলে হবে না মেয়ে হবে, এক্স ওয়াই হলে, এমনকি তার রোগ ব্যাধি কি হতে পারে। এমনকি ডাক্তাররা বলছেন সেদিন বেশি দূরে নয়, আমরা রিড করতে পারবো আগামীতে কি রোগ হতে পারে, প্রি ভ্যাকসিন দিয়ে আবার চারশো পাঁচশো বছর মানুষের হায়াত হতে পারে, এই ধরনের তারা স্বপ্ন দেখছেন। এরপর তিনি বলছেন মানুষের স্বভাব প্রকৃতি কি হয়, সব কিছু তখনই সেট হয়ে যায়। উনি বললেন আমি অবাক হলাম, যেটা আমাদের ডক্টর মিজানুর রহমান আল আজহারি তার পিএইচডির মূল বিষয়, সেখানে তিনি বললেন আমি কোরআনে পাকের একটি আয়াত দেখে অবাক। আল্লাহ তাআলা বলছেন মিন নুতফাতিন খালাকাহু, এই মানুষের সৃষ্টির প্রাথমিক সূচনা পর্ব, ওই পুরুষের শুক্রকীট ওই মেয়ের মাতৃগর্ভে যখন নিষিক্ত হয়, ফাকাদ্দারাহু, অথবা সঙ্গে সঙ্গে তার তাকদীরটা আমি ঠিক করে দিই। তাকদীর মানে সে কি ছেলে হবে নাকি মেয়ে হবে, তার সুস্থতা, তার অসুস্থতা, তার আয়ুষ্কাল সব কিছু তখনই সেট হয়ে যায়। মেডিকেল সায়েন্টিস্টরাই দাওয়ার ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখতে পারে। আজকে আজকে যে স্লোগান দেওয়া হচ্ছে মাদককে হ্যাঁ বলুন না মাদককে না বলুন, না বলুন, এটাকে আমরা মৌলানা সাহেবদের ওয়াজ শুনে জাতিসংঘ স্লোগান দিচ্ছেন না, কারণ এই মাদকের মাতাল ড্রাইভার গাড়ি ক্রাশ করছে, মাতাল পাইলট ফ্লাইট ক্রাশ করছে, মাদকের মাধ্যমে ক্যান্সার হচ্ছে, মাদককে না বলুন। আমরা ডাক্তার সাহেব বলবে তোমরা বলা দেড় হাজার বছর আগে কোরআনে বলা হয়েছে ইন্নামাল খাম, মাদক জুয়া আমি নিষিদ্ধ করলাম, এটি তোমাদের জন্য ক্ষতিকর। সুবহানাল্লাহ। আজকে বলতে হচ্ছে বাঁচতে হলে জানতে হবে, স্লোগান দেওয়া টেলিভিশনে, এইডস থেকে জানতে হলে নিরাপদ বন্ধুত্বের কথা বলা হচ্ছে। আজকে ডাক্তার সাহেবরা বলবে এই যে নিরাপদ বন্ধুত্বের কথা, আত্মীয়তার কথা, অর্থাৎ বিবাহ নামক পবিত্র বন্ধনের মাধ্যমে এই মারাত্মক মানব ঘাতক এই রোগ থেকে বাঁচানো যায়, সেই জন্যেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমকামিতা সহ নৈতিক স্খলনজনিত অপরাধ, জেনা, ব্যভিচার এগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছে। আজকে সারা পৃথিবী ব্রেস্ট ফিডিং এর কথা বলছে, কমপক্ষে দুই বছর হলেও প্রত্যেক মা যেন তার শিশুকে দুগ্ধ পান করায়। এটা কি জাতিসংঘের স্লোগান? এটা হচ্ছে কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলছে, আল ওয়ালিদাতু, মায়েরা অবশ্যই ইউরদি'না আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইন, যে পূর্ণ দুই বছর তার সন্তানকে দুগ্ধ পান করাবে। শুধু আমি মনে করি আমাদের ডাক্তার সাহেব আইএমইআর এর মাধ্যমে যেখানে তাদের গবেষণার কথা বলা হয়েছে এবং পাঁচ বছরের লেখাপড়ার পাশাপাশি ইসলামাইজেশন অফ নলেজের মাধ্যমে সেখানে মেডিকেল এথিক্স এবং কোরআন এবং হাদিসের বিষয়গুলো সেখানে যদি শিক্ষা দেওয়া হয়, ডাক্তাররাই হবে সবচেয়ে বড় দায়ী। যেটি আমাদের, আমি বারবার বলছি, আমাদের ডক্টর মিজানুর রহমানের ব্যক্তিত্বে প্রভাবিত সারা পৃথিবীতে একজন ডাক্তার যার বক্তৃতা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ বসে থাকে, তিনি কে? ডক্টর জাকের নায়েক। সেই জাকের নায়েক কিন্তু একজন ডাক্তার। সুতরাং এই যে উনি পৃষ্ঠা নম্বর বলেন, হাদিস নম্বর বলেন, আমি আশা করব এই আইএমইআর এর মাধ্যমে, মেডিকেল ইথিক্স পড়ার মাধ্যমে, ফিকহ পড়ার মাধ্যমে একজন ডক্টর জাকের নায়েক কেন, একজন ডক্টর মিজানুর রহমান কেন, আমাদের শত শত ডাক্তাররা দায়ী হয়ে এই দেশে মানুষের সেবা যেমন করবে এবং তাদের এই দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে জড়বাদী থাকবে না, সংশয়বাদী থাকবে না, প্রকৃতিবাদী থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য, কোরআন সত্য, নবী সত্য এবং ইসলামের মাধ্যমে কেবলমাত্র আমাদের সকল প্রশ্নের জবাব, সকল সংকটের সমাধান, সকল প্রশ্নের উত্তর, সকল পরিস্থিতির সুদৃঢ় ব্রিলিয়ান্ট মূল্যায়ন আছে আমাদের ইসলামে। এটা দায়ীরা, ডাক্তাররা দাওয়াতের মাধ্যমে সেই ভূমিকা রাখবে।